instagram এ অ্যাকাউন্ট খুলে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা যারা ফেসবুক এবং ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করে থাকি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো instagram এ আপলোড করে সেখান থেকেও আপনারা প্রতি মাসে ভালো একটা ইনকাম করতে পারেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে একটা প্রফেশনালভাবে instagram account আপনি ক্রিয়েট করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই ইউটিউব এবং ফেসবুকের মধ্যে কাজ করে থাকি। ইউটিউব এবং ফেসবুকের মধ্যে আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনি চাইলে সেই ভিডিওগুলো instagram এ আপলোড করে সেখান থেকে আপনি কিন্তু ভালো একটা আয় করতে পারবেন। তাই কিভাবে একটা প্রফেশনালভাবে instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধবের বা অনেকেরই উপকারে আসতে পারে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে প্লে স্টোরটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যে এখানে কোনা দেখতে পাচ্ছেন সার্চ বারটি, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি লিখে টাইপ করবেন যে instagram. ঠিক instagram লিখলে কিন্তু আপনার এখানে কাঙ্ক্ষিত instagram টি কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এখানে আসার পর এই যে instagram টি আমার এটা যেটা ওপেন রয়েছে এই জায়গায়, যার কারণে এটা ওপেন দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে ওপেন না দেখাতে পারে যদি আপনার ইনস্টল আগে থেকে না থাকে, তো সেক্ষেত্রে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে ইনস্টল হওয়ার পরে যে আপনার instagram টি, সেই instagram এর মধ্যে আপনি কি করবেন, প্রেস করে দেবেন। তো আমি এই instagram এর মধ্যে প্রেস করে দিলাম। তো আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আগে থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, যার ফলে এটা দেখাচ্ছে। তো আমরা যখন নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেক্ষেত্রে এখানে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে আমাদেরকে একটা ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটি আসলে অ্যাকাউন্ট অর্থাৎ instagram অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা নেই, তো সে নাম্বারটি এখানে দিয়ে দেবেন। অন্যথায় আপনি এখানে চাইলে ইমেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে এই যে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনারা এখানে নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এখানে নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার এখানে জন্ম তারিখগুলো অবশ্যই অবশ্যই দিতে হবে। তো আপনার এনআইডি অনুযায়ী আপনারা এখানে কিন্তু জন্ম নিবন্ধন জন্ম তারিখগুলো কিন্তু দিয়ে দেবেন। তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখগুলো দেওয়া হলে তারপরে এই যে এখানে সেট নামে অপশনটি রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে ঠিক এটি কিন্তু সেট হয়ে যাবে। সেট হওয়ার পর এই যে এখানে যে আপনি নেক্সট বাটনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই নেক্সট বাটনের মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে এখানে একটা নিউ নেম চাইবে। তো আপনি আপনার নামটা এখানে ফুলফিল দিয়ে দিবেন।
তো নাম দেওয়া শেষ হলে এখানে আপনি নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে যেটা আপনার কাছে পছন্দজনীয়। তো আপনি চাইলে তাদের সাজেস্টগুলো দিতে পারেন। তো ইউজার নেমটা সেট করা হলে ঠিক আপনারা এখানে নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে তারপরে এখানে এই যে আই এগ্রিতে প্রেস করে দিবেন। তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি মানে মেনে নিলেন, এই জন্য আপনাকে আই এগ্রিতে প্রেস করা লাগলো। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে কিন্তু প্রোফাইল পিকচার দিতে হবে, নতুবা এটা স্কিপ করতে হবে। এই পিকচারটি দেওয়ার জন্য আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে এখানে প্রোফাইলের মধ্যে প্রেস করে দেবেন। এই যে কর্নারটি দেখতে পাচ্ছেন, ঠিক এই কর্নারের মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যে এখানে যে লোগো রয়েছে প্রোফাইল আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। এই জায়গায় প্রেস করে দিলে আপনার গ্যালারিতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারিতে আপনার ছবি চাইবে, আপনি যে ছবি ডাইরেক্ট তুলতে চান সেটাও পারবেন। তো এখানে দিয়ে আপনি ঠিক সাবমিট করে দিলেই কিন্তু আপনার এই প্রোফাইলের পিকচারটি কিন্তু নিয়ে নেবে। তো তারপরে আপনি যে কাজটি করতে পারেন, এখানে আপনি এগুলো কিন্তু সেটিংস করে নিতে পারেন, অর্থাৎ আপনার বায়ো, হ্যাঁ কীভাবে আপনি বায়ো দিবেন এডিটিংয়ের মাধ্যমে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার নাম, তারপরে আপনার আদার্স যে লিঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। তো এগুলো আপনি অ্যাড করে নিলে কিন্তু আপনার কি হবে, আপনার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু পরিপূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেমটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই যে এখানে বায়োটা দিবেন, এখানে একটা লিঙ্ক দিবেন, তারপরে এখানে একটা ব্যানার দিবেন, এই আর কিছু আপনাকে এখানে দিতে হবে না। দেওয়ার পর দেন আপনি এখানে সাবমিট করে দেবেন বা ডান করে দেবেন, দিলে আপনার এটা কিন্তু প্রফেশনাল একটা অ্যাকাউন্ট খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।